বাংলাদেশের ইলেকশনের সময় আসলে রাজনীতিবিদদের কাছ থেকেও কিন্তু অন্য একটা শ্রেণী প্রাধান্য পায়, যার টাকা বেশি আছেন। পিআর পদ্ধতি বাংলাদেশে হয়তো দাবিটা আমরা পরে উত্থাপন করেছি। আমাদের সাবেক আমির প্রফেসর গোলাম আজম সাহেব উনি বই লিখেছেন প্রায় 20 বছর আগে, বাংলাদেশের ইলেকশন সিস্টেমটাকে কি করে স্বচ্ছ করা যায়। বাংলাদেশে তো আমাদের ইলেকশনের রাজনীতিতে এখনো টাকার খেলা চলছে। একসময় তো আমাদের কেন্দ্র থেকে ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে যাওয়া হতো, ভোট সেখানে গণনা করার সময় শক্তি প্রয়োগ সেখানে করা হতো, ভোট কেন্দ্র দখল করা হতো এবং দেখা যেত যিনি খুব টাকা পয়সার মালিক তিনি আগের দিন রাতে ভোট কিনে তিনি সেখানে সবাইকে ম্যানেজ করে ফেলতেন। জামাত ইসলামী বিগত 15 বছরের নির্বাচন যেটি আমাদের ছিল, তো নির্বাচন ছিল না, এটি হলো কোথাও কোথাও রাতের ভোট ছিল, কোথাও হলো ডামি নির্বাচন সেখানে হয়েছে, কোথাও বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এবং আমরা দেখি যে বাংলাদেশের ইলেকশনের সময় আসলে রাজনীতিবিদদের কাছ থেকেও কিন্তু অন্য একটা শ্রেণী প্রাধান্য পায়, যার টাকা বেশি আছেন তিনি দলকে ম্যানেজ করতে পারেন এবং নমিনেশনের একটা বড় বাণিজ্য সেখানে হচ্ছে। আসলে আপনি যাই বলেন, প্রার্থীরা আমরা ইলেকশন করব, মানুষ কোন দলকে ভোট দেয়। ধরুন যদি মানুষ মনে করবে আমরা জামাত ইসলামীকে আমরা ক্ষমতা আনতে চাই, তাহলে জামাতের প্রার্থী যে হোক মানুষ তাকে কিন্তু ভোট দিবে। মানুষ দলকে দেখতে চায়। কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তির জনপ্রিয়তা কাজ করে থাকে। জামাতের এই পিআর সিস্টেমটার মূল কারণ হচ্ছে, আপনি ইতিমধ্যে আমাদের বিভিন্ন পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া এসেছে, এই 2000 ইলেকশন 9 সালে হয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ কাছাকাছি কিন্তু সবাই ভোটের পার্সেন্টেজ ছিল। ওই যে একটা আসনে 5 ভোট পেয়ে আপনি কম পেয়ে আপনি হেরে গেছেন এবং বাকিরা জিতে গেছেন। দেখা গেল যে এই যে মানে কাছাকাছি জিতা এবং হেরে যাওয়াটা, এখানে ভোটের ডিফারেন্স হয়ে যায় এবং কেউ পেয়ে যায় 2/3 মেজরিটি, আবার কেউ সামান্য আসন তারা সেখানে পেয়ে থাকে। এবং আরেকটা দিক হচ্ছে, বাংলাদেশে এত নিবন্ধিত রাজনৈতিক দল আমরা দেখি, এত দল, ওই ক্ষমতার ফাঁদে দুই একটা দলে থাকে। যদি পিআর সিস্টেম হয়, যেহেতু সারা দেশের সব ভোট যোগ হবে, সেখানে জামাত কত পার্সেন্ট পেল, বিএনপি কত পার্সেন্ট পেয়েছে, এবং আমরা মনে করি যারা পলিটিক্যাল ফিল্ডে আছেন ওই নেতারা ছোট হোক বড় হোক সবারই কিন্তু কম বেশি প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকবে এবং এখানে শক্তি প্রয়োগ করে ভোট কেন্দ্র দখল করে আমি জিতে গেলাম। এবং আরেকটা দিক হচ্ছে, আপনি খেয়াল করবেন, বাংলাদেশে তো আমরা বলি আমাদের 12-13 কোটি ভোটার, ধরুন যে দল বাংলাদেশ এখন পর্যন্ত ক্ষমতা এসেছে তাদের হাইয়েস্ট ছিল জনসমর্থন 40%। তো 40% দিয়ে আপনি পুরো দেশ পরিচালনা করছেন, বাকি 60% কোথায় যাবে? তার মানে হচ্ছে 60% মানুষ আপনাকে পছন্দ করে না, কিন্তু আপনি 40% ভোট পেয়েছেন, কাউকে 5 ভোট আপনি ঠকেছেন, কোথাও আপনি বল প্রয়োগ করেছেন, কোথাও আপনি ভোট কিনেছেন, যেভাবে হোক, কোথাও আপনি অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজ করেছেন, আপনি আপনার সক্ষমতার আলোকে। তো দেখা গেল যে 60% মানুষ কিন্তু আপনাকে না চাওয়ার পরেও আপনি 40% ভোট দিয়ে পুরো দেশ নিয়ন্ত্রণ করছেন। যদি পিআর সিস্টেমটা হয়, এখানে প্রত্যেকটা ভোটের গুরুত্ব থাকবে। জামাত ইসলামীকে যে কত পার্সেন্ট মানুষ ভোট দিবে তার আলোকে পার্লামেন্টের আসন সংখ্যা নির্ধারিত হবে। বিএনপিকে যে পরিমাণে ভোট দেবে সে নির্ধারিত হবে, এবং কেউ যদি 5% ভোটও পায় আর কম ভোটও পায়, তারও কিন্তু একটা পার্টিসিপেশন পার্লামেন্টে সেখানে থাকবে, এটা ভারসাম্যপূর্ণ থাকবে। politics টা একমুখী হয়ে যাবে না, সকল দলের মাঠে রাজনীতি করবে এবং পিআর সিস্টেমে সকল দলের প্রতি মানুষের সমর্থনটা বোঝা যাবে এবং একটা পার্লামেন্টারি ডেমোক্রেসিক সিস্টেমটা সেখানে ডেভেলপ হবে। সর্বোপরি বাংলাদেশে 2/3 মেজরিটি নিয়ে কারো পক্ষে আবার শেখ হাসিনা হওয়া সম্ভব হবে না। আমরা কষ্ট এখানে, আমাদের ভয়টা সেখানে, যাতে করে আর কখনো আমাদেরকে রক্তের বন্যা বই দিতে না হয়, যাতে কোনো শাসক সেখানে স্বৈর শাসক না হয়ে যান, যাতে কোনো শাসক সেখানে 2/3 মেজরিটি পেয়ে দরাকে সরা জ্ঞান করে তিনি আবার জনগণের বুকে গুলি চালাতে উদ্বুদ্ধ না হন। সেই জায়গা থেকে জামাত ইসলামী দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আগামী সুন্দর বাংলাদেশের স্বার্থে এবং সকল মানুষের, সকল দলের যাতে করে সেখানে অবস্থানটা পরিষ্কার হয়, যাতে সকল দল নিয়ে একটা জাতীয় সরকারও কিন্তু এখানে তৈরি হয়ে যায়, সব দল সেখানে থাকে। এই চিন্তা থেকে জামাত ইসলামী পিআর পদ্ধতির ব্যাপারে কথা বলেছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনি দেখেছেন যে বাংলাদেশের বড় একটি দল যাদেরকে বলা হয় তারা ব্যতীত বেশিরভাগ দলই তারা কিন্তু পিআর পদ্ধতির পক্ষে অবস্থান গ্রহণ করেছে। আমরা দল করি, এতটুকু স্যাক্রিফাইস আমাদের থাকবেই, দলের স্বার্থে, দেশের স্বার্থে। আমার দল বলে দিবে যদি আমি 300 আসনে জিতে যাই, এই 300 জন আমার এমপি হবে, ক্যাটাগরি করে সেখানে হবে। এবং দল যখন জিতে যাবে তখন ব্যক্তির ক্ষুদ্র স্বার্থকে তার মানে অসুবিধা হওয়ার কোনো কথা সেখানে না। এটি আমাদের কমিটমেন্ট যে আমার দল যদি আমাকে ক্যান্ডিডেট দিয়েছে, আমি কাজ করেছি। দল যদি মনে করে না ঠিক আছে এখন এখানে আমরা আরো উপরে যাব, সেটা কোনো অসুবিধা হওয়ার কথা না। কারণ মানুষ তো সে জামাত ইসলামীকে ভোট দিয়েছে, ব্যক্তি একটা সিম্বল, ব্যক্তি জামাতকে রিপ্রেজেন্ট করেছেন, এটি কোনো অসুবিধা হওয়ার, এটি বড় সমস্যার চেয়ে এটি আসলে খুব সমস্যা আকার দেখার কোনো সুযোগ এখানে আছে বলে আমি মনে করি না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।